আমার মনে দুঃখ, কেউ একটা কথা বলে ফেলাইছে, আমি একটা মাপ চাইলাম, আপনি একটা কাজ করেন।
না না, ও খুব খুব আক্রমণাত্মক কথা বলছে।
কিচ্ছুই নেই, আপনার বাড়ি খাওয়ার চাইলে চুল বস্তা বস্তা সব নিয়ে গেছে গা। চাল নাই, মুরগি নাই, ফ্যান নাই, সব কিছু।
সব শেষ করে রাখছে, কোনো কিছু রাখে নাই, আঁশ নাই, মুরগি।
দিলেনি তো কভার টাভার কভার ফেলাইছে।
তোমার বালা তো বিন্দি রোড করবাই।
শুনেন, এই নিশি সরকারের যে ক্ষতি হয়েছে আমরা সবাই বিচার চাই, কথাটা বিচার চাই।
দেশ একটু সুখের আলো পাইছিলাম আমরা, এইটুকু শেষ করে দিল এই এলাকার সন্ত্রাসগুলা, এইটুকু শেষ। কাপড়টা ছাড়া ঘরে ঘরে কিছুই নাই, বলার মতো আর কিছুই নাই ভাই। এখানে থাকার মতন পরিবেশ নাই, কারোরই নাই। এখন এই যে এখনই আমাদের আবার ওই আগের মতন রাস্তাঘাটে থাকতে হইব। এখানে কোনো পরিবেশ নাকি থাকার, সব কিছু ভাঙচুর হয়েছে, সব কিছু নিয়ে গেছে, বলার মতন আমার আর কিছু নাই।
আমরা বলছি আমাদের একটা বসত বাড়ি থাকার জন্য দেন। আমরা এই জায়গায় আন্দারিয়া সুতির পার, এই জায়গায় আমার দুই একর জমিন দিছে, এমন ঘর বাড়ি করে দিছে, চল্লিশটা ঘর একটা পুকুর। তারপর আমরা ওই জায়গায় থাকতেছি। এখানকার পাবলিকের বলে জমিন, সরকার পতন হওয়ার পরে হেরা কয় যে এটা আমাগর জমিন, আমরা দখল করব, হিজড়ারা কি করতে পারবো। আমাকে টাইম দিতে পাঁচ মিনিট টাইম দিতে চাইছিল, যারা যদি না বার হয় একবার আমরা মাইরা পাট দিয়ে জাগ দিয়ে থুই দেবো, যেন কেউ না করতে পারে, এরকম অবস্থা করছে ভাই। তাহলে আমরা কই যাব? আমগর ডিসি স্যারে করোনা দেয়, আমগর ডিসি অনুদান দিছে, তাহলে ডিসির সাথে বুঝুক, সরকারের লগে বুঝুক, কিন্তু আমাগর যে এরকম হেস্ত নেস্ত করলো, আমাগর যা কামাই করছি সব এরা লুটপাট করলো। যেমন শেখ হাসিনার বাসভবনে যেরকম হামলা করছে, আমাগর কালকে এইভাবে হামলা করছে ওরা। কে কেন এইভাবে করবো কিছুর জন্য? আমরা তো মানুষ, আমরা তো মানুষ, আমরা তৃতীয় লিঙ্গের হই, আমরা তো কারোর ভাই, কারোর বোন, কারোর ভাই নাকি, আমরা তো কারোর সন্তান নাকি?
আমাদের মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপলক্ষে আমাদের ডিসি মহোদয় আমাদেরকে ঠাঁই দিচ্ছে আন্দারা সতীর পার। আমরা জানি না যে আমাদের জন্য এরা তো হয়রানি কেন, এত অত্যাচার কেন? যদি ওদের নিজের জমি হয়ে থাকে সরকারের সাথে বোঝাপড়া করবো। যেদিন রাত্রে গেছে সেদিন আমাদেরকে কিছু বলে নাই, কাল সারাদিন কিছু বলে নাই। হঠাৎ করে রাতের আটটার সময় কালকে ভাঙচুর করা ধরছে, আমাদেরকে উৎখাত করে আমাদেরকে না বাড়াইলে আমাদেরকে পাঁচ মিনিটের সময় দিচ্ছে যে আমরা এই মুহূর্তে না বাড়াই তাহলে আমাদের সুদ্ধা মেরে আমাদেরকে গুম করে হালাবো, কইরা ওরা ওদের জায়গা ওরা দখল করে দিব। এইভাবে আমাদের ঘর দুয়ার ভাঙ্গিয়া আমাদের আমাদের নিশি সরকারের ঘর ভাঙ্গিয়া দেওয়ার যা জিনিসপত্র সব কিছু টাকা, মাছ বাঁচা টাকা আছে সাড়ে তিন লাখ টাকা সেটাও নিচ্ছে। আমাদের এই চল্লিশটা হিজড়া দেখেন এইভাবে রয়েছে, আমরা কই যাবো? আজকে আমরা অসহায় মতো পথে পথে রয়েছি, এখন তো খাওয়া নাই দাওয়া নাই, আমরা নিস্তব্ধ ভাবে রয়েছি। এখন আমরা কার কাছে যাই বিচার চাবো, কার কাছে বিচার করবো? এখন আমরা আপনাদের কাছে এই বিনীত অনুরোধ যেন আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা পুরোনো বাসস্থান আমরা ফিরে পাই।
জন্য আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। আমি ইতিমধ্যে এখানে যা কর্মরত সেনাবাহিনী, আমাদের যারা পুলিশ সদস্য রয়েছে, পুলিশ বিভাগ, তাদের সবার সাথে কথা বলেছি এবং তাদের নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি। রাতের বিষয়টি আরো তদন্তের জন্য, আরো অধিকতর তদন্তের জন্য আমি ইতিমধ্যে সেখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সেখানে গিয়েছেন এবং সেখান থেকে যদি কেউ, তারা যেটা বলেছেন যে রাতে তাদের ওখানে আক্রমণ হয়েছে, তো সেই বিষয়টাতে যারা জড়িত ইতিমধ্যে আমরা এটা মামলা নেওয়ারও নির্দেশনা দিয়েছি আমি ওইকে। তো সেটা মামলা ইতিমধ্যে মামলা হয়েছে, সুতরাং মামলায় যারা দোষী সাব্যস্ত, এই তদন্ত প্রতিবেদনে যারা দোষী সাব্যস্ত হবেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা কঠিন অ্যাকশন নেব। সরকার তাদেরকে পুনর্বাসন করেছে এবং সরকার তাদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে।